তো প্রিয় সাথীদের, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই যে সমস্ত কলেজ পড়ার স্টুডেন্ট আছো, তো তোমরা জানো তোমাদের সেন্ট্রাল পোর্টালে এবার তোমাদের ভর্তির পরীক্ষা শুরু হয়েছে। অনেকেই বুঝতে পারোনি সেন্ট্রাল পোর্টাল বা কেন্দ্রীয় পোর্টালটা কি। কেন্দ্রীয় পোর্টালটা হচ্ছে এই যে যে তুমি ফার্স্টে যে কলেজটি চয়েস করবে সেই কলেজটি তোমার প্রথম যদি টার্গেট থাকে তুমি ওইখানেই কিন্তু তোমাকে ভর্তি হতে হবে। তো সেখানে যদি ভর্তি হতে না পারো তাহলে কিন্তু নেক্সট নেক্সট অর্থাৎ লাস্টে সবার ভর্তি হওয়ার পরে আট তারিখ থেকে অর্থাৎ আটই আগস্ট থেকে নতুন করে আবার পোর্টালে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করলে কিন্তু তোমরা আবার যে অপশানটি ফার্স্টে রাখবে সেই অপশানে কিন্তু সেই কলেজে ভর্তি হতে পারবে। নতুবা ফার্স্টে তোমার ফার্স্ট চয়েসে যদি ভর্তি না হতে পারো তাহলে কিন্তু তোমার ভর্তি পরীক্ষা ক্যান্সেল বলে বিবেচিত হবে। অর্থাৎ তুমি যখন ফর্ম ফিল আপ করেছো সেন্ট্রাল পোর্টালে অনেকে বুঝতে পারেনি, ফার্স্ট চয়েস যেখানে গেছে ফার্স্ট চয়েসে তুমি কলেজ সিলেক্ট না হও অর্থাৎ তোমার নাম না আসে তাহলে তোমার সেকেন্ড যে লিস্টে নাম আসবে সেই কলেজে কিন্তু ভর্তি হতে পারবে। কিন্তু যারা ফার্স্টে কলেজে নাম এসেছে তারা সেকেন্ড লিস্টেও নাম এসেছে, কিন্তু সেকেন্ড লিস্টে নাম বা সেই সেকেন্ড কলেজে ভর্তি হতে পারবে না যদি ফার্স্ট কলেজটা তুমি উইথড্র করে নাও নামটা। তো এটাই হচ্ছে সেন্ট্রাল পোর্টালের তাৎপর্য। তো অনেকে ভুল করেছো, তো তোমাদের আবার আটই আগস্ট থেকে নতুন করে ফর্ম ফিল আপ হবে। তো এই বিষয়টা সুখবর আছে যে কলেজে কিন্তু প্রচুর আসন সংখ্যা খালি রয়েছে। তো কেন খালি রয়েছে, কী বৃত্তান্ত খালি রয়েছে, সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তোমরা জানো যে অনার্স কোর্স চার বছরে করা হয়েছে আর পাস কোর্স তিন বছরে। তো ইতিমধ্যেই সেন্ট্রাল পোর্টালে যে ভর্তির পরীক্ষা শুরু হয়ে গেছে, তো তাদের সেই ভর্তির মাপকাঠি নিয়ে আজকের একটা বিবেচ্য বিষয় ছিল যে কত সংখ্যক ছাত্রছাত্রী কলেজে ভর্তি হচ্ছে। তো দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীর সংখ্যা খুবই নগণ্য, অর্থাৎ পাঁচ লক্ষ ছেলেমেয়ে যদি উচ্চ মাধ্যমিক পাশ করে তা প্রায় ভর্তি হচ্ছে মাত্র এক লক্ষ, আর বাদ বাকি চার লক্ষ কিন্তু কলেজে ভর্তি হয়নি। সুতরাং বুঝতে পারছো একটা বড় সমস্যা, পাঁচ লক্ষ স্টুডেন্টের মধ্যে মাত্র এক লক্ষ চৌত্রিশ হাজার স্টুডেন্ট সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে আবেদন করে ভর্তি হয়েছে। আবার সেকেন্ড লিস্টে হয়তো না, হয়তো অনেকে ভর্তি হবে, ফার্স্ট লিস্টে অনেকে নাম আসেনি। তো এক্ষেত্রে বলে রাখি যে ভর্তি পরীক্ষায় এত উৎসাহ কম কেন? উৎসাহ কম হচ্ছে যে রাজ্যের কিন্তু শিক্ষা ব্যবস্থার হাল হকিকত খুবই নগণ্য, কারণ চাকরির বাজার খুবই মন্দা চলছে। বিভিন্ন চাকরির কোর্স করার পরেও চাকরি নিয়ে দ্বিধাহীন হয়ে আছে যে কবে পরীক্ষা হবে, পরীক্ষার সংখ্যা ঠিকমতো হচ্ছে না। প্লাস চাকরির পরীক্ষায় বিভিন্ন দুর্নীতি হচ্ছে, সে দুর্নীতি তদন্ত করতে গিয়ে সিবিআই, ইডি হানা দিচ্ছে এবং কোর্টের বিভিন্ন সমস্যায় পড়ছে। কোর্টও ঠিকঠাক তথ্য না পেয়ে একদম সঠিক সলা পরামর্শ করে বলতে পারছে না যে পরীক্ষাটি নাও, অর্থাৎ নতুন করে টেট পরীক্ষা বা হাই স্কুলের পরীক্ষাটা নিতে থাকো। কিন্তু সেই তথ্য বা সেই আইন বা সেই দোষ যতদিন না স্বীকার স্বীকৃত হচ্ছে যে এই কারণে বিভিন্ন দুর্নীতি হয়েছে, তো সেই কারণটা যতক্ষণ না ধরা পড়ছে ততক্ষণ পর্যন্ত কোর্ট থেকে বলতে পারছে না যে এই তদন্ত এই পর্যন্ত স্থগিত থাকবে, নতুন করে আবার নিয়োগ হবে। সুতরাং এই যে মাঝখানে দৌড় পড়ানা, এর মাধ্যমে প্রচুর ছাত্রছাত্রী ডিএলএড বিএড কোর্স করে বসে আছে বাড়িতে। নতুন প্রজন্ম উৎসাহ পাচ্ছে না যে কলেজে ভর্তি হওয়ার পর ভবিষ্যৎ কী হবে। সুতরাং অনেকে কাজ বাজ বেছে নিচ্ছেন অল্প বয়সে। তো এক্ষেত্রে বলা ভালো, এক্ষেত্রে যে সমস্ত স্টুডেন্ট সেন্ট্রাল কোটার মধ্যে ভর্তির আবেদন করেছে তার মধ্যে দেখা যাচ্ছে ছাত্রদের সংখ্যা খুবই কম, ছাত্রীদের সংখ্যা বেশি। হ্যাঁ, এই নিয়ে বিস্তারিত আজকের বার হচ্ছে তথ্য, আমি তথ্য জানাবো, তোমরা দেখতে থাকবে। তো ছাত্রীর সংখ্যা বেশি, ছাত্রের সংখ্যা খুবই কম, তো কেন সেই নিয়েও আলোচনা হবে। বিষয়টা হচ্ছে, তো এই যে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হয়েছে কলেজগুলিতে, তাদের মধ্যে সবথেকে অনার্স নেওয়ার প্রবণতা দেখা গেছে চার বছরের কোর্সে, সেটা হচ্ছে বাংলা, তারপর হচ্ছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এই সমস্ত বিষয়ে। অর্থাৎ আর্টসের প্রতি মানুষের ভালোবাসা বা ছেলেমেয়ের ভালোবাসা বেড়েছে। ইতিহাস সেকেন্ড লিস্টে আছে এবং বাংলা হচ্ছে প্রথম লিস্টে, এবং এদের সংখ্যা হচ্ছে ছাত্রীদের ছাত্রীদের সংখ্যা বেশি, ছাত্রদের সংখ্যা কম। তো চলো আমরা আলোচনা করব এই নিয়ে বিস্তারিত আমাদের এই ভিডিওতে। তবে বলে রাখি যে যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এবং যারা ইতিহাস বিষয় নিয়ে পড়াশোনা করছে তাদের সমস্ত নোট কিন্তু এবং সাজেশন কিন্তু এই চ্যানেলে দেওয়া থাকবে, এবং তোমাদের কলেজের সমস্ত খবরাখবর কিন্তু এখানে দিতে থাকবো। সকলে ভালো থেকে, সুস্থ থাকো। তো চলো এবার দেখে নিই আজকের তথ্য নির্ভর কী বলছে। তো যে দেখো, কলেজে ভর্তিতে এগিয়ে ছাত্রীরা বাংলা ইতিহাসে আগ্রহী বেশি। অভিন্ন পোর্টালের মাধ্যমে রাজ্যের চারশো সাতাত্তরটি কলেজ ও বিশ্ববিদ্যালয়ে প্রথম দফায় চার লক্ষ পাঁচ হাজার ছাত্রছাত্রী টাকা জমা দিয়ে ভর্তি হয়েছেন। ভর্তির নিরিখে ছাত্রদের তুলনায় অনেকটা এগিয়ে রয়েছে ছাত্রীরা। উচ্চশিক্ষা দপ্তরের সূত্রে খবর, ছাত্রছাত্রীদের ভর্তির হার যথাক্রমে একচল্লিশ উনষাট শতাংশ, অর্থাৎ ছাত্রদের ভর্তির শতাংশ একচল্লিশ এবং ছাত্রীদের উনষাট, বুঝতে পারছো। আর আঠাশ জন রূপান্তরকামী, অর্থাৎ তৃতীয় লিঙ্গের স্টুডেন্ট। স্নাতকে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী ভর্তি হয়েছেন চার বছরের বাংলা অনার্স কোর্সে, সংখ্যাটি বিয়াল্লিশ হাজার তিনশো আঠারো জন। বাংলার পরে রয়েছে ইতিহাস ও ইতিহাসে চৌত্রিশ হাজার সাতশো আটাত্তর জন ক্যান্ডিডেট ভর্তি হয়েছেন অনার্সে, আর রাষ্ট্রবিজ্ঞানে ছাব্বিশ হাজার ছশো ছাপ্পান্ন জন। তো ছাত্ররা সবথেকে বেশি ভর্তি হচ্ছেন ইতিহাসে চার বছর অনার্স কোর্সে, আর মেয়েরা সবথেকে বেশি ভর্তি হচ্ছেন চার বছরের বাংলা কোর্সে। ভর্তির ক্ষেত্রে তিন বছরের মাল্টি ডিসিপ্লিনারি কোর্স না, জাতীয় শিক্ষানীতি অনুযায়ী চার বছরের অনার্স কোর্সে বেশি সংখ্যক পড়ুয়া ভর্তি হয়েছে।
অর্থাৎ পাস কোর্সে না অনার্স কোর্সে বেশি সংখ্যক ছেলেমেয়ে ভর্তি হয়েছে। প্রথম দফায় ভর্তি ও আপগ্রেডেশন রাউন্ডের পরে এই তথ্য উঠে আসছে। অর্থাৎ প্রথম দফা হয়েছে, পড়ুয়াদের বাছাই করা নির্দিষ্ট করে তথ্য যাচাই বা ভেরিফিকেশন হবে একত্রিশ জুলাই থেকে ছয়ই আগস্ট পর্যন্ত, যারা ইতিমধ্যে ফার্স্ট চয়েসে কলেজে ভর্তি হয়েছে। এই পোর্টালের মাধ্যমে স্নাতকের সাত হাজার দুশো সতেরোটি কোর্সে পড়ুয়া ভর্তি চলছে, তার মধ্যে তিনশো আটান্নটি কোর্সে এখনও পর্যন্ত কোনো ছাত্রছাত্রীরা আবেদনই করেনি। বুঝতে পারছো, আসন সংখ্যা খালি রয়েছে। সূত্রের খবর, যতজন এখনও পর্যন্ত ভর্তি হয়েছে তাদের প্রত্যেকের সঙ্গে উচ্চশিক্ষা দপ্তরের তরফে যোগাযোগ করা হয়েছে। এদের মধ্যে তিন থেকে চার শতাংশ পড়ুয়া কলেজে নাও আসতে পারেন, তারা অন্য পেশাদার কোর্সে চলে যেতে পারেন বলে মনে করা হচ্ছে। অর্থাৎ কলেজে ভর্তি হয়েছে নামেমাত্র কিন্তু অন্য কোনো সাইডের কোর্সে চলে যেতে পারে। মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও যেসব পড়ুয়ারা ভেরিফিকেশান আসবেন না তাদের সঙ্গে কলেজ কর্তৃপক্ষ যোগাযোগ করবেন, কেন তারা সেই কলেজে ভর্তি হয়নি বা হচ্ছে না। অর্থাৎ অনেকেই ফার্স্ট চয়েসে নাম দিয়েছে কিন্তু নাম এসছে কিন্তু সেকেন্ড কলেজে ভর্তি হতে চায়, তো ফার্স্ট কলেজে ভর্তি নাও হয় তার ক্ষেত্রে তার কল আসবে, ঠিক আছে। আর অনেকে দূরবর্তী কলেজ হয়ে যাচ্ছে বলে সেকেন্ড রেফারেন্স অনেকে কলেজ রেখেছিলো, তাদের কিন্তু নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করলে আবার কিন্তু যেখানে আবার ফার্স্ট প্রিফারেন্স নাম রাখবে সেখানে কিন্তু আবার নাম আসবে, সেখানে কিন্তু ভর্তি হয়ে যাবে। তো ইতিমধ্যে বলে রাখি, ছ তারিখে অর্থাৎ ছয় তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত সমস্ত তথ্য ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে সাত তারিখ থেকে কিন্তু তোমাদের ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু হচ্ছে কলেজে কলেজে, এবং আট তারিখ থেকে নতুন পোর্টাল খুলবে, সেই পোর্টালে আবার নতুন করে আবেদন করতে হবে যারা ইতিমধ্যেই বিভিন্ন কলেজে ভর্তি হওনি তারা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।